আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। তো এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু আমাদের থাইল্যান্ডের প্রিমিয়াম ক্যাপ টাওয়েলগুলো চলে এসেছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আনবক্সিং ভিডিওতে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে ডিটেইল একটা ভিডিও করে দিব আপনাদের জন্য। তো এই ডিজাইন সবগুলো চলে এসেছে এবং প্রত্যেকটাই একদম খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ, এবং সফট ফ্যাব্রিক্সের মধ্যে আছে প্রত্যেকটা ডিজাইন। আমি এখন আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এই ডিজাইনটা আপনাদের সবার খুব পছন্দ হবে আশা করছি। এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ করে পার পিস। এগুলো একটু হাই রেঞ্জের, যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট চান আপনারা এই প্রোডাক্টগুলো নেবেন। হ্যাঁ, আমাদের ক্যাপ টাওয়েল কিন্তু দুইশো সত্তর টাকা থেকে শুরু। আচ্ছা, এটার মধ্যে টোটাল ছয়টা কালার অ্যাভেলেবেল আছে এবং কালারগুলো এই যে দেখেন, টোটাল এখানে পাঁচটা কালার আর আরেকটা কালার আমি খুলে দেখিয়েছি। এরপর নেক্সট আরেকটা ডিজাইনে দেখাই। এটা হচ্ছে খুব সুন্দর একটা কার্টুন প্রিন্টের মধ্যে এবং এগুলোর ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এগুলো আপনারা রিসিভ করার পরেই, মানে পার্সেলটা রিসিভ করার পরেই বুঝতে পারবেন যে এগুলো কতটুকু কোয়ালিটিফুল। এই যে এটা, এই অংশটা এমব্রয়ডারি করা, একদম সুপার সফট। হ্যাঁ, সুপার সফট, বাচ্চাদের জন্য মানে একদম hundred percent baby friendly product. Back পোর্শনটা এরকম হবে। তো এটার কালার আছে তিনটা, আটশো পঞ্চাশ করে পারবে, পাবেন এগুলো, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এটাও আটশো পঞ্চাশ করে পার পিস প্রাইস পড়বে এবং এগুলো সবগুলোই হাই রেঞ্জের ক্যাপ টাওয়েল। এখান থেকে যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।